আসসালামু আলাইকুম। রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা, এসব নিয়ে আপনাদের সাথে তো সবসময় শেয়ার করে থাকি, চেষ্টা করি। তাই সেই ধারাবাহিকতায় আজকে দুই চারটা কথা আবার শেয়ার করতে আসছি। আবেগের বিরুদ্ধে সবসময় বলি, বা আগে আগে আবেগের বিপক্ষে কথা বলি, আবেগের কিন্তু তারপর আবেগমুক্ত না তো আমরা কেউ, আবেগ থাকে, থাকা উচিত, আবার এটাও কিন্তু যুক্তি আছে। তাই আজকে কিছুটা আবেগতাড়িত হয়ে গেছি। কেন আবেগতাড়িত হয়েছি? যে দেখেন, বঙ্গবন্ধুর পনেরোই আগস্ট নির্মম হত্যাকাণ্ড সপরিবারে, এটা যে কোনো মুমিন মুসলমান বা যে কোনো মানুষের মৃত্যুতে আমরা কিন্তু শোকাভিত হই, এবং এটা চরম শত্রুর মৃত্যুতেও মৃত্যু কামনা তো কেউ করি না, করি না। এখন রাজনৈতিক একটা বিরূপ পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে, সেই পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে বলা হলো যে কেউ শোক দিবস পালন করতে পারবে না বা কথা বলতে পারবে না। এইরকমই তো ভাষাটা ছিল সরকারের পক্ষ থেকে, প্রেস সেক্রেটারির ভাষাটা এরকমই ছিল। তার মধ্যে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়িতে সেখানে কেউ কেউ গেলেন। যারা গেলেন তারা কি সমাজের বা রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তি? তারা কি বঙ্গবন্ধুর সহচর? তারা কি বঙ্গবন্ধুর বন্ধু? তারা কি বঙ্গবন্ধুর দ্বারা স্বার্থ হাসিল করেছে? বা আওয়ামী লীগ বা শেখ হাসিনার কাছ থেকে তারা কি দোসর, তা কোনো স্বার্থ নিয়েছে? কোনো অর্থ সম্পদের বিত্ত বৈভবের মালিক হয়েছে? কেউ এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে? ক্ষমতা এবং সম্পদ কোনো কিছুর সাথে তারা জড়িত ছিল? আমি বলছি তার কথা, সেই রিক্সা চালক আজিজুর রহমানের কথা। যে রিক্সা চালক আজিজুর রহমান ওখানে নিজের টাকায় ফুল কিনে দিতে গেলেন, তার সম্পর্কে আজকে ভাবতে হবে। বিশেষ করে আওয়ামী লীগের যারা আদর্শ, মানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে বারবার ভাবতে হবে যে আপনারা আওয়ামী লীগের জন্য আবর্জনা, আর ওই রিক্সা চালক আজিজুর রহমানই হলো আওয়ামী লীগের প্রাণ শক্তি, আওয়ামী লীগের ব্যাকবোন, বঙ্গবন্ধুর ব্যাকবোন, বঙ্গবন্ধুর প্রকৃত সৈনিক। আজকে সময় এসেছে আমাদের কে যাচাই বাছাই করার, কে বঙ্গবন্ধুর আসল সৈনিক, কে বঙ্গবন্ধুর নকল সৈনিক, কে বন্ধুকে ভালোবাসে দেখানো ভালোবাসা, আর কে বঙ্গবন্ধুকে প্রকৃতভাবে মন দিয়ে ভালোবাসে। আজ রিক্সা চালক মনিরুজ্জামান পল্টন ভাই, কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, thank you for very much, thank you for watching. তো আমি যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের উচিত এই আজিজুর রহমানের সম্পর্কে হাইলাইটস করা, এই আজিজ আজিজুর রহমানকে তুলে ধরা। আমি মনে করি, হয়তো আমার ভুল থাকতে পারে, আমার অযৌক্তিক হতে পারে আমার কথাটা, এটা আমি নিজে মনে করছি। তাই আজিজুর রহমান সম্পর্কে সকালে একটা পোস্ট দিলাম এবং এখন দুই চারটে কথা বলতে আসছি। কে এই আজিজুর রহমান? আমার তো পরিচয় দরকার নাই, তার বাবার নাম কি, তার বাড়ি কোথায়, তার ঘর কি, তার কি আছে বা না আছে, এটা আমার বুঝতে কোনো কষ্ট হয় না যে আজিজুর রহমান কোনো প্রভাবশালী ব্যক্তি বা ক্ষমতা, সম্পদ, পাহাড়, বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ, শেখ হাসিনা কারো সাথে তার কোনো সংশ্লিষ্টতা আছে। তবে হ্যাঁ, তার সাথে বঙ্গবন্ধুর ভালোবাসার সংশ্লিষ্টতা আছে, তার সাথে বঙ্গবন্ধুর প্রেম আছে। আব্দুল আলিমের একটা বিখ্যাত গানের লাইন আছে যে প্রেমের মরা জলে ডুবে না। হ্যাঁ, বঙ্গবন্ধুর সাথে রিক্সা চালক আজিজুর রহমানের প্রেমের মরা জলে ডুবেনি। আব্দুল আলিমের গানটা সার্থক, বঙ্গবন্ধু সার্থক। আপনারা লুটেরা কিংবা আওয়ামী লীগের কোনো এমপি, মন্ত্রী বা স্বার্থান্বেষী মহল বঙ্গবন্ধুকে ভালোবাসলেন কি ভালোবাসলেন না সেটা আমার কাছে বিষয় না। আমার কাছে বিষয় রিক্সা চালক আজিজুর রহমান ভালোবাসেন, এটাই বঙ্গবন্ধুর সবচেয়ে বড় পাওয়া। এদেশের কামার, কুমার, জেলে, তাঁতি, রিক্সা চালক, এই শ্রেণীর লোকেরা, class section of the people, এরা যে ভালোবাসে, এই ভালোবাসাটাই হলো বঙ্গবন্ধুর প্রতি তাদের প্রকৃত ভালোবাসা। আজিজুর রহমান কোনো স্বার্থ চায় না বা চেতে পায় না। আজিজুর রহমানকে যারা বত্রিশ নম্বর আজিজুর রহমান ফুল দিতে গেলেন, নিজের কেনা চারশো টাকার ফুল নিয়ে তিনি বত্রিশ নম্বরে দিতে গেলেন, তিনি মব ভায়োলেন্সের শিকার হলেন, মবের শিকার হলেন, তাকে মারধর করা হলো, কিন্তু গ্রেপ্তার হলেন আজিজুর রহমান। এইটা হচ্ছে জাতির চরম দুর্ভাগ্য। এ জাতির চরম দুর্ভাগ্য যদি আমরা চিহ্নিত করতে না পারি, আর যদি পারি তাহলে চরম দুর্ভাগ্য। যিনি মবের শিকার হলেন, যে আজিজুর রিক্সা চালক আজিজুর রহমান বত্রিশ নম্বরে মারধর খেলেন, পুলিশের হাতে তুলে দিলেন বা পুলিশ তুলে নিয়ে থানায় চলে গেল, কিন্তু তাকে যারা মারধর করলেন, তার প্রতি যারা আইন হাতে তুলেন তুলে নিলেন, তাদেরকে পুলিশ কিছুই বলল না। এই কি বিচার? এই কি ন্যায় বিচার? তারপর সেদিন ছিল শুক্রবার, শনিবারে তাকে আদালতে নেওয়া হলো। আদালত তাকে জেলখানায় পাঠালো, কারণ আদালতের বক্তব্য ছিল এরকম যে আজিজুর রহমান যদি ছাড়া পায় তাহলে তদন্তে বিঘ্ন ঘটাতে পারে। আজিজুর রহমান এত প্রভাবশালী, আজিজুর রহমান এত ক্ষমতাবান, রিক্সা চালক আজিজুর রহমান যে তদন্তে বিঘ্ন ঘটাতে পারে, মানে ভাবতে পারেন। তবে হ্যাঁ, আদালতের এই কথাটাকে আমি একমত। আজিজুর রহমানের নৈতিক মূল্যবোধ এত শক্তিশালী যে সমাজের, রাষ্ট্রের, দেশের অনেক প্রভাবশালী ব্যক্তির চেয়ে আজিজুর রহমান অনেক প্রভাবশালী। এটা বাস্তবতা, এটা সত্য।
তারপর শনিবার তার নামে কি মার্ডার, হত্যা, জুলাই হত্যাকাণ্ডের মামলায় চারই আগস্ট চব্বিশ সালের চার আগস্টের একটা মামলায় তাকে ঢুকিয়ে দেওয়া হলো। তারপর আবার ডিএমপি বলল যে না, তার নামে কোনো হত্যা মামলা দেওয়া হয় নাই, রেগুলার মামলা দেওয়া হয়েছে। তারপর এক আইনজীবীর প্রচেষ্টায় তিনি আবার বেল পেলেন। রহস্যজনক ভূমিকা, সব জায়গায় একটা রহস্যের বেড়াজাল আমরা দিতে যাচ্ছি, কিন্তু আমরা পেয়েছি একজন রিক্সা চালক আজিজুর রহমান। রাজনৈতিক এই উত্থান পতনের মধ্যে রাজনীতি করবেন, রাজনীতির মধ্যে উত্থান পতন থাকবে না তা কি করে হয়? কিন্তু এই রাজনৈতিক উত্থান পতনের মধ্য দিয়ে রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে হয় এবং ওই শিক্ষা গ্রহণ করার মতো জ্ঞান বুদ্ধি থাকতে হয়। রাজনীতির পরতে পরতে, বইয়ের পরতে পরতে রস থাকে না, কোনো কোনো জায়গায় রস থাকে। তাই আমি মনে করি আমার দৃষ্টিতে যে আমি পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর এই এইবারের পনেরোই আগস্ট, পঁচিশ সালের পনেরোই আগস্ট ছিল সর্বশ্রেষ্ঠ পনেরোই আগস্ট উদযাপন। কারণ আমরা একজন আজিজুর রহমানকে পেয়েছি, রিক্সা চালক ভাই আজিজুর রহমানকে পেয়েছি। এটাই ছিল বঙ্গবন্ধুর এবারের পনেরোই আগস্টের শ্রেষ্ঠ উপহার এবং সেরা উপহার। তারপর জেলখানা থেকে তার ওয়াইফ, তার স্ত্রী, তার সহধর্মিণী তাকে ফুলের মালা দিয়ে বের করে আনলো এবং সেই তার যে স্ত্রীর সাথে তার প্রেম বেড়ে গেল, স্ত্রীর প্রতি তার ভালোবাসা, ভালো মানে স্বামীর প্রতি যে স্ত্রীর ভালোবাসা, এটা আমি ওই ছবিটা দেখে অনুমান করতে পারলাম। যেভাবে তার স্ত্রী তার দিক তাকিয়ে আছে সন্তান কোলে নিয়ে এবং যে হাসিটা দিয়েছে সেই হাসিটা আমাকে মুগ্ধ করেছে, সে হাসিটা আমাকে বুঝতে সাহায্য করেছে যে তাদের প্রেম ভালোবাসা পরিমাণ আগের চেয়ে আমার মনে হয়, আমি হয়তো একটু বেশি বলে ফেলছি, যে বেড়ে গেছে। তাই প্রেমের মরা জলে ডোবে না। বঙ্গবন্ধুর প্রতি আজ রিক্সা চালক আজিজুর রহমান ভাইয়ের প্রেম যেমন ডোবেনি, আজিজুর রহমানের স্ত্রীর প্রেমও আজিজুর রহমানের প্রতি ডোবেনি, বেড়ে গেছে। এটাই স্বাভাবিক। তাই যারা আওয়ামী লীগের সৈনিক দাবি করেন, কর্মী দাবি করেন, নেতা দাবি করেন, বঙ্গবন্ধুর সৈনিক দাবি করেন, পারিবারিকভাবে আওয়ামী লীগ, ত্যাগী আওয়ামী লীগ, নানা ভাষায় বিশেষণে যারা আওয়ামী লীগের দাবিদার, তাদেরকে বুঝতে হবে যে প্রকৃত দাবিদার কে। এই রিক্সা চালকদেরকে উপেক্ষা করেন, সাধারণ মানুষদের ভালোবাসা প্রেমকে উপেক্ষা করে অসাধারণ হওয়ার কোনো ব্যবস্থা বন্দোবস্ত পৃথিবীতে নাই। জেগে উঠবে সাধারণ মানুষ, কথা বলবে সাধারণ মানুষ।
বিখ্যাত এবং অসাধারণ মানুষেরা অবশ্যই কথা বলবেন, কিন্তু জেগে উঠবে এবং প্রতিবাদ প্রতিরোধের প্রতিশোধের আগুন জ্বলে উঠবে এই সাধারণ মানুষের, কোনো একজন মানুষের কাছ থেকে। সে হতে পারে রিক্সা চালক আজিজুর রহমান ভাই, সে হতে পারে অন্য আরো কেউ যাকে আমরা এখনো দেখছি না। কিন্তু আমি অত্যন্ত লক্ষ্য করলাম প্রায় চব্বিশ ঘন্টার মতো যে সেই রিক্সা চালক আজিজুর রহমানকে কি আওয়ামী লীগের সমর্থকরা বা বঙ্গবন্ধুর সৈনিকেরা বা যারাই বলি শুভাকাঙ্ক্ষীরা, তারা কি আজিজুর রহমানকে তুলে ধরতে পেরেছেন বা তুলে ধরাটা যথার্থ হয়েছে? আজিজুর রহমান একজন ফাইটার, আজিজুর রহমান একজন গেরিলা, আজিজুর রহমান একজন যোদ্ধা, আজিজুর রহমানই একজন প্রকৃত বঙ্গবন্ধুর সৈনিক। এই বিষয়টা বুঝতে হবে। যতক্ষণ পর্যন্ত জনগণের, সাধারণ মানুষের হৃদয়ের উপলব্ধি আপনি উপলব্ধি করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যত পদ পদবীধারী নেতাই হন না কেন, আপনি এমপি হন, মন্ত্রী হন, আওয়ামী লীগের অনেক কিছু হতে পারেন, কিন্তু বঙ্গবন্ধুর কিছু হওয়ার যোগ্যতা সামর্থ্য আপনি রাখেন না বলে আমি মনে করি। আপনি আপনি মনে করেন যে রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে, তাতে এই আজিজুর রহমানকে আপনি যদি হাইলাইটস করেন, আজিজুর রহমানকে তুলে ধরেন, তাহলেই আমার মনে হয় আপনার কাজটা হয়ে যায়, আপনার কাজটা মানে সম্পন্ন হয়। আপনাকে কিছু করতে হবে না, আমাকে কিছু করতে হবে না, আমাদের সামর্থ্য নেই, যোগ্যতা নেই। আজিজুর রিক্সা চালক আজিজুর রহমান ভাইয়ের সামর্থ্য আছে, যোগ্যতা আছে, তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি দেখিয়ে দিয়েছেন, অর্থাৎ তাকে তুলে ধরুন। আওয়ামী লীগের সবচেয়ে যেটা বদভ্যাস, যে তারা কাউকে কোনো কিছুর স্বীকৃতি দিতে চায় না, তারা কাউকে তার অপছন্দের কাউকে নেতৃত্বে আনতে চায় না। এই বদভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। আত্ম উপলব্ধির সময়, বিরূপ পরিস্থিতিতে, বিরূপ আবহাওয়ায় একটা ব্যবস্থা গ্রহণের সময়, সেইটাও যদি মিস করেন, সেইটাও যদি ভুল করেন, রিক্সা চালক আজিজুর রহমানকে তুলে ধরতে যদি আপনাদের সমস্যা হয়, তাহলে বুঝতে হবে আপনার রাজনীতির মধ্যে সমস্যা আছে। কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্ব নেতাদের দেখলাম যারা পোস্ট দেয় বা কথা বলে, কিংবা জেলা, উপজেলা, থানা আওয়ামী লীগের লোক নেই এরকম তো পরিবার বাংলাদেশে নেই, খুব কম আছে, খুব কম আছে। তো আমাদের, আমি মনে করি আপনাদের কাজটাই হলো আজিজুর রহমানকে তুলে ধরা, আজিজুর রহমানকে বেঁচে থাকার অধিকার দেয়া, তাকে স্বীকৃতি দেয়া, তাকে আপনার চাঙ্গা রাখা, এটাই হলো আমি মনে করি যে আপনাদের এখন প্রধান কাজ। এই কাজটা কিন্তু আপনারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আওয়ামী লীগ করতে পারেনি, আওয়ামী লীগের নেতা কর্মী কেউ করতে পারেনি। কিভাবে করতে পারেনি আমি বুঝিয়ে বলছি। অযৌক্তিক হলে ক্ষমা করে দেবেন, যৌক্তিক হলে সমর্থন করবেন, মন্তব্য করবেন।
বিশ্বজিৎ নন্দী বিশ পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর হত্যাকার হত্যাকাণ্ডের পর প্রতিবাদ করেছিল মুক্তাগাছা, টাঙ্গাইল, ময়মনসিংহে, জামালপুরে। বিশ্বজিৎ নন্দী ফাঁসি হয়েছিল। সেই ফাঁসির রায় ইন্দিরা গান্ধীর সরাসরি হস্তক্ষেপে পরবর্তীকালে একটা রাজনৈতিক চাপের কারণে সেখান থেকে সে মুক্তি পায়। এখনো বিশ্বজিৎ নন্দী বেঁচে আছে, কিন্তু সেই পঁচাত্তর সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত বিশ্বজিৎ নন্দীকে কি আমরা বাংলার মানুষের কাছে, বঙ্গবন্ধুর ভক্তের কাছে, আওয়ামী লীগ সমর্থক কর্মীদের কাছে যথেষ্ট পরিমাণ তুলে ধরতে সক্ষম হয়েছি? যথেষ্ট পরিমাণ তো শব্দটা আমি ব্যবহার করলাম, কিন্তু আমরা আদৌ তুলে ধরতে সক্ষম হইনি। মানবতর জীবন যাপন করছেন, ঔষধ খাচ্ছেন, গাদি গাদি বস্তা বস্তা ঔষধ খাচ্ছেন, কোন রকম বেঁচে আছেন। কিন্তু সেই বিশ্ব পনেরোই আগস্টের প্রতিবাদকারী বা পনেরোই আগস্টের উনিশশো পঁচাত্তর সালের প্রতিবাদকারী বিশ্বজিৎ নন্দীকে আমরা কিন্তু জাতির সামনে তুলে ধরতে পারিনি। আওয়ামী লীগের সমর্থক কর্মী বা বঙ্গবন্ধু ভক্ত বা বাংলার মানুষের কাছে একজন প্রতিবাদী মানুষ হিসাবে তাকে তুলে ধরতে পারি নাই বা তুলে ধরি নাই, এক অজানা রহস্যের কারণে। আবার কি হারিয়ে যাবে আমাদের রিক্সা চালক আজিজুর রহমান? আবার কি হারিয়ে যাবে আমাদের রিক্সা চালক আজিজুর রহমান? এই রিক্সা চালক আজিজুর রহমান দম্পতি এই ছবি বাংলার ঘরে ঘরে পৌঁছে দেন। আপনি যদি আওয়ামী লীগের সমর্থক হন, আপনি যদি বঙ্গবন্ধুর ভক্ত হন, আপনি যদি বঙ্গবন্ধুর সৈনিক হন, আপনার বাড়ি গোপালগঞ্জ, আপনার বাড়ি টাঙ্গাইল, আপনার বাড়ি চিটাগাং, এটা কোনো বিষয় নয়। বিষয় আজিজুর রহমান একমাত্র ব্যক্তি, একমাত্র মানুষ যিনি প্রতিবাদ করতে জানেন এবং এই রাষ্ট্রযন্ত্র, শাসন শাসন যন্ত্রকে রক্তচক্ষু উপেক্ষা করে তিনি ফুলের মালা নিয়ে বেরিয়ে এসেছেন, ফুলের মালা নিয়ে বেরিয়ে এসেছেন। রিক্সা চালক আজিজুর রহমান ভাই বিশ্বজিৎ নন্দীর মতো যেন হারিয়ে না যায়। আওয়ামী লীগ কর্মীদের উচিত প্রতিবাদ করার দরকার নেই, রাজনীতি করার দরকার নেই। আওয়ামী লীগ তখন নিষিদ্ধ দল, তাই না? কিন্তু আপনাকে তো কেউ বাধা দিচ্ছে না। রিক্সা চালক আজিজুর রহমান এবং তার দম্পতির যে ছবিটা এখন ভাইরাল কিছুটা হয়েছে, সেইটাকে আপনি তুলে ধরার। সাধারণ মানুষকে সাধারণ ভাবতে হয় না, সাধারণ মানুষের মধ্যে অসাধারণ কাজটা লুকিয়ে থাকে। এই বিষয়টা আমরা বুঝতে চাই না। আমরা সবসময় তেল মাথায় তেল দেওয়ার চেষ্টা করি। আমরা পা চাটা, তোষামোদকারী, চাটুকার একটা জাতিতে পরিণত হয়ে গেছি আমরা সবাই। সে আমি কোনো রাজনৈতিক দলকে ইঙ্গিত করে বলছি না, কোনো শাসক বা গোষ্ঠীকে ইঙ্গিত করে বলছি না। আমি যখন যেদিকেই তাকাই শুধু দেখতে পাই চাটুকার, পা চাটা, পদলেহনকারী, তোষামোদকারী একটা জাতি হিসেবে আমরা অক্টোপাসের মতো ফেসে গেছি।
তাই আজ বিপর্যয় বিপর্যয় এবং বিরূপ রাজনৈতিক পরিস্থিতিতেও রিক্সা চালক আজিজুর রহমান দেখিয়ে দিল যে না, সাধারণ মানুষই একসময় অসাধারণ হয়ে ওঠে। তাই আমরা সাধারণের সাথেই সম্পৃক্ত থাকার চেষ্টা করি, সাধারণ মানুষকে অসাধারণ ভাবি, সাধারণ কি ভালোবাসতে শিখি। রিক্সা চালক আজিজুর রহমান ভাই হতে পারে আমাদের কাছে, সকলের কাছে, সকলের কাছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এবং তার এই যে কর্মক্ষমতা, তার যে ভালোবাসার ক্ষমতা, তার যে আবেগ, তার যে উচ্ছ্বাস, এ নিয়ে হতে পারে অনেক মহাকাব্য। আমি জানি, আমি জানি তা কতটুকু হবে, আমি হতাশ এ ব্যাপারে। তারপরও আমার খুব মতো ক্ষুদ্র সাধারণ মানুষের পক্ষ থেকে আমি আজিজুর রহমান ভাইকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই। আপনাদের পক্ষেও যদি সম্ভব হয় তাহলে রিক্সা চালক আজিজুর রহমান ভাইয়ের আবেগ, ভালোবাসা, উচ্ছ্বাস, এটাকে আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিন এই মুহূর্তে। রাজনীতিতে উত্থান পতন থাকবে, রাজনীতিতে জীবনের উত্থান পতন আছে। Today is king, tomorrow is beggar. আজ রাজা, কাল ভিখারি। This is the go of nature, এই তো প্রকৃতির বিধান। কিন্তু আজিজুর রহমান, রিক্সা চালক আজিজুর রহমানকে বাঁচিয়ে রাখুন, আজিজুর রহমান চিনুন, আজিজুর রহমানই আমাদের প্রেরণা হতে পারে, আজিজুর রহমানই আমাদের চেতনা হতে পারে। তাই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।